আপনার এলাকায় মাদক আহ, নিয়ন্ত্রণে কোনো আহ, সংস্থা বা কোনো প্রশাসন থেকে কোনো আহ, কার্যক্রম চালু আছে কিনা?
কার্যক্রম আমাদের এলাকায় কয়েক একটা টিম করছে, ওই মাদক নিরাময় একটা কমিটি গঠন করছিল মাস ছয়েক আগে বা বছরখানেক আগে। তা তারা মোটামুটি বিভিন্ন জায়গায় এলাকায় মাদক নিরাময় এগুলা কাজ করতেছে। কয়েকজনকে সব ধরিয়ে হাতে আইনের হাতে দিছে। তে আজকেও শুনলাম কোনো এক লোক গ্রেপ্তার হয়েছে আমাদের এলাকা থেকে, শোনা কথা আর কি। তো মোটামুটি মাদক তো আমাদের গ্রামের জন্য খুব এটা খারাপই ভাবে দেখতেছি। ভবিষ্যৎ আমাদের প্রজন্ম খুব খারাপ দিকে যাচ্ছে যেটা সংস্কার না হয়। তবে মোটামুটি অ্যাক্টিভ আছে আর কি, চেষ্টা আমরা আছি এলাকায় সবাই সচেতন, বিশেষ করে আমাদের গার্জেন মহলকে সচেতন হতে হবে। তাছাড়া এটা ইয়া করা যাবে না আর কি, নিরসন করা যাবে না মনে হয়।
কে চাচ্ছেন নাকি সংস্কার?
না, আমি সংস্কার আগে চাচ্ছি। জি
কেউ তো বলছেন যে আহ, যদি ভোটের মাধ্যমে কোনো সরকার আহ, গঠিত হয় তারা এই সংস্কার করতে পারবে।
না, এর অতীতে এরকম হয় নাই। সংস্কার আসলে মূল কথা বলতে গেলে সচেতন ব্যক্তি থেকে না হলে সংস্কার এত সহজ না। বাংলাদেশ বাংলাদেশ আসলেই এই গণতন্ত্র দেশ দিয়ে সংস্কার, আমি ব্যক্তিগতভাবে বলতেছি গণতন্ত্র সংস্কার হবে না ব্যক্তিগতভাবে যদি না হয়, এটা আমার মতামত আর কি, ব্যক্তিগত।
ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।